ওং জপাকুসুমশঙ্কাশমকশ্যপেয়ং মহাদুতিং দন্তারিং সর্বপাপং নং প্রণতোস্মি দিবাকরম। গুড মর্নিং বন্ধুরা। আমাদের ইচ্ছে ছিল আজকে সূর্যোদয় দেখাবো, কিন্তু এত ফগ সমুদ্রের ওপরে কুয়াশায় আচ্ছন্ন যে আমরা ভালো করে দেখাতে পারিনি। হঠাৎই দেখলাম এখন ঠিক ছটা পঁচিশ সূর্য দেখা যাচ্ছে, সুতরাং সেই লোভ সামলাতে পারলাম না। নিজেদের বারান্দায় দাঁড়িয়ে নিজেদের বারান্দা থেকে তোমাদেরকে সমুদ্র সমুদ্র এবং সূর্যোদয় দেখালাম।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। দেখো, অন্যদিন বাড়িতে ঘুম ভাঙতে চায় না, সকাল সকাল উঠেই বসে পড়েছি চেয়ারে। ঘরে কফি স্টেশন আছে, সেখানে দাদা একটু আমার জন্য কফি, মানে চাফি বলতে পারো, ঠিক কফি নয়, চাফি আর কি, কফি আর চা মেশানো দাদা তৈরি করলো, আমরা দুজনে বসে এখন খাচ্ছি। আর এই রকম একটা দেখো সিনারির মধ্যে বসে আছি, সামনে সমুদ্র বলো, এইটা আমরা কে না ভালোবাসি দেখতে। আপাওয়ার বাঙালি তথা প্রত্যেকটা মানুষ এই সমুদ্রের জায়গায় ছুটে যায় শুধু এই জিনিসটা উপভোগ করবে বলে। দারুণ লাগছে। সকালবেলা ভাবলাম যে বিছানায় শুয়ে কী হবে, উঠে পড়ি। আর তার সঙ্গে কেক আছে, আর এই যে গরম গরম চায়ের পেয়ালা নিয়ে এই বারান্দায় বসে বসে এনজয় করছি, সমুদ্র দেখছি, চা খাচ্ছি, কেক খাচ্ছি। এইভাবেই আমাদের আজকে দিনটা স্টার্ট হলো। সারাটা দিন যা করব তোমাদের সঙ্গে নিয়েই করব। তবে হ্যাঁ, এখানে তো একটু বড় কাজ করতে এসেছি, সেইভাবে মানে আজকে আর সকালবেলাটা ঘুরতে পারবো না। দাদা দাদা একটু এই সব কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, আমিও থাকবো সেটা নয়। তারপরে কি করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
ব্রেকফাস্ট এসে গেল, আলুর পরোটা নিয়েছি আর আচার দিয়েছে, আর এখানে একটু তরকারি, আলুর তরকারি আর পেঁয়াজ দিয়েছে, হ্যাঁ, আর এখানে বিট নুন আছে, আর হ্যাঁ ওই আচার আর কি, ম্যাঙ্গো পিকল।
ম্যাঙ্গো পিকল আছে।
তা এইগুলো একদম ঘরে বসে, একদম বেড থেকে তো সমুদ্র দেখা যায়, সেটা কোনো প্রবলেম নেই, সমুদ্রের দিকে মুখ করে বসে ঘরেই কিন্তু আমরা ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। নিয়ে একবার ব্রেকফাস্ট করি, করার পর তারপরে তো আজকে আমাদের কাজ আরম্ভ হবে, যেই কাজের জন্য আমরা এসেছি। তা দেখে তো মনে হচ্ছে ভীষণ সুন্দর করেছে আলুর পরোটাটা, এবং দারুণ কিন্তু গন্ধ ছাড়ছে যেন সব মিলিয়ে। তা হ্যাবক হয়েছে। তবে দাদাকে আমি বলছিলাম আজকে যে চলো আজকে সব বাধা ভেঙে আজকে লুচি তরকারি খাই। দাদা আবার একটু ভয়ও পায়। তা দেখা যাক, লুচি তরকারি তো আমি একদিন খেয়েই ছাড়বো। অনেকটা ঘুরে ঘুরে এসে লনে বসলাম, জানো তো, বেশ সমুদ্রের ফুরফুরে হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু চতুর্দিকে খুব রোদ, কিন্তু বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। দাদা বললো চলো তো আমরা এই আমব্রেলার তলায় বসি। বসে আবার আমি বলছি দাদাকে, একটা ডাব হলে, নারকোল সমেত ডাব হলে এখানে এখানে পুরো ফাটাফাটি লাগতো কিন্তু। হ্যাঁ, তা দাদা বলছে চলো না এই সামনেটাই পাওয়া যায়। আমি ঠিক আছে এখন আর যাচ্ছি না, রাত্রিবেলা চেষ্টা করব খাওয়ার জন্য। কোনো সি বিচে এলে ডাব খাবো না নারকোল সমেত, সেটা মানে ভাবাই যায় না। আর আমি কিন্তু এটা কখনো করি না, আমি কিন্তু খেয়েই আসি যেখান থেকেই পারি না কেন। মানে এইগুলোই স্মৃতির মণিকোটায় থেকে যায় আর কি, এই দুটো তিনটে দিন হ্যাঁ বেশ আনন্দ করে এইগুলো কেটে যায়, ভালো লাগছে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে সমুদ্রে, জানো, পুরো ফুরফুরে হাওয়া দিচ্ছে একদম। এই যে এত রোদ, সেটাই কিন্তু একদম কষ্ট হচ্ছে না। বলো বন্ধুদের কিছু।
কি বলবো, তুমি বলছো যখন আমি স্পেলবাউন্ড হয়ে খালি দেখে যাচ্ছি, সৌন্দর্য উপভোগ করছি।
ও পারি না,
হ্যাঁ, এইবার দেখো সমুদ্র, একদম আমাদের ডান দিকে সমুদ্র, পেছনে লন, আমাদের ঘরটাও দেখা যাচ্ছে, জানলা দরজা সব দেখা যাচ্ছে। তো এইগুলো তোমাদের শেয়ার করলাম যাতে তোমরা ভবিষ্যতে দীঘা আসার আগে চোদ্দবার ভাবো যে দেখো টাকা পয়সা সব কিছুই আজ আছে কাল থাকবে না, কিন্তু যে মুহূর্তটা, জীবন খুব ছোট, আজ আছে কাল নাও থাকতে পারো। নিঃশ্বাসকে বিশ্বাস না করাই ভালো। কবে বলতে কবে আছি, কবে বলতে কবে আমরা টেক অফ করবো, কিন্তু যতটুকু আছি আনন্দ করে ফুর্তি করে হেসে খেলে জীবনটা কাটিয়ে যাওয়াটাই আমাদের মাকসাদ হওয়া উচিত।
একদম একদম।
তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক, হ্যাঁ, পরিবার পরিজন সবাইকে দেখে তারপর আমাদের এই ধরাধাম থেকে মুক্তি। তো যাই হোক, তোমাদের
এরপরে আমরা ইচ্ছে আছে একটু সুইমিং পুলে স্নান করতে যাব। আমি তো সাঁতার জানি, দাদা জানে না, তবে অনেক দিন ছোট বয়সে, মানে এই আঠেরো উনিশ বছর পর্যন্ত লাস্ট আমি সাঁতার কেটেছি, তারপরে এত বছর তো সেগুলোর কোনো অভ্যাস নেই, আমি আবার ভয় পাচ্ছি, হ্যাঁ গো সুইমিং পুলে গিয়ে স্নান করতে গিয়ে আবার ডুবে জল টল খেয়ে ওলট পালট হয়ে যাবো না তো। দাদা বলছে চলো না দেখি। তা আমরা এনেছি, যেহেতু তোমরা দেখেছো যে ব্যাঙ্গালোরে গেলে আমরা জলি উড়ে যাই, তারপরে ওয়ান্ডারলা যাই, গিয়ে তো ওখানে তো সব ওয়াটার পার্ক আছে, ওখানে সব ওয়াটার পার্কে তো একটা কস্টিউম লাগেই, সেইগুলো আমরা সঙ্গে করে এনেছি কিন্তু
হ্যাঁ, এই সুইমিং পুলের ব্যাপারটা তোমাদের একটা জিনিস বলে রাখা দরকার, সুইমিং পুলে কিন্তু কোনো রকম কটন জামা কাপড় চলে না।
একদম।
আমি নিজে ডিজাইন ইঞ্জিনিয়ার ইউটিলিটি থেকে বলতে পারি, এখানেতে এটা একটা ইউনিভার্সালি এটা এস্টাবলিশড যে তুমি যখন সুইমিং পুলে নামবে তুমি সিনথেটিক পরবে অথবা সুইমিং কস্টিউম পারফেক্টলি হলে ভালো হয়, সে তুমি হাফ হতে পারে বারমুডা স্টাইল অথবা লং হতে পারে, তো কটন কিছু অ্যালাউ নয়,
না সেটা তোমরা তোমাদের মতো পরবে, সেটা কোনো কথা নয়, কিন্তু হ্যাঁ মেটেরিয়ালটা একটু সিনথেটিক টাইপের হলেই ভালো হয় আর কি। তা আমরা যেহেতু ওয়াটার পার্কগুলোয় যাই গিয়ে ব্যাঙ্গালোরে, আমাদের কেনাই আছে, তা এইবার দুজনে মিলে একটুখানি ইচ্ছে আছে, তবে ঠান্ডা হবে বোধহয় জলটা, জানি না, আমার কোনো আইডিয়া নেই আজকে জলটা কেমন হবে।
আমাদের কেনাই আছে।
তা যাই দুজনে দুটো কস্টিউম পরি, পরেও ওপরে উঠি, উঠে দেখা যাক, যদি পারি তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করব। তবে দুজনে মিলে সে সুইমিং পুলে নামলে কি কেসটা হবে, কে যে আমাদের ফটো তুলে দেবে আমি সেটা বলতে পারবো না। যদি পারি অবশ্যই তোমাদের সঙ্গে নিয়েই স্নান করবো। চলো, যেই বলা তাই কাজ, একদম ডাব খেতে চলে এসেছি শ্রীগাল থেকে, সামনেই শ্রীগাল। এবার শ্রীগাল থেকে এখানে একটুখানি ডিস্টেন্স, ডাব খেতে চলে এসেছি। শ্বাস দিয়ে ডাবের জল খাবো না তা কোনোদিন হতে পারে বলো, সি বিচে এসে? তা সেটাই চেষ্টা করছি খাওয়ার। প্রত্যেকটা এপিসোডে আমি তোমাদের মানে বেড়াতে ফেড়াতে গেলে তোমাদের আমি দেখিয়েই থাকি যে এইখানে ডাব খাচ্ছি, শ্বাস খাচ্ছি, তাই এইখানেই বা কেন আমরা খাবো না, খেয়ে নিলাম, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। দাদাও নিয়েছে কিন্তু আমি একা নয়।
হুম, এই তো দেখালাম, আমার ডাবটাও তো দেখালাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, গেট দিয়ে বেরোতে যাচ্ছি, সমুদ্রের ধারে যাব। তা দেখি যে এইখানটা এত সুন্দর সাজানো একটা বুদ্ধর মূর্তি দিয়ে যে দাঁড়িয়ে পড়লাম। আর তোমরা তো জানো এইগুলো দেখলে আমার নিজেকেই কেমন লাগে একটা, এত আমি সাজাতে গোছাতে ভালোবাসি। একটা যেন মায়াবী সন্ধ্যা লাগছে এই সিগাল হোটেলের কম্পাউন্ডের মধ্যেটা, যেন মনে হচ্ছে একটা মায়াবী সন্ধ্যা। আর দেখো চতুর্দিকে লাইট জ্বলছে, যেন মনে হচ্ছে যে সেই বৃন্দাবন গার্ডেন স্টাইলের একটা আমার লাগছে ফিলিংটা। হ্যাঁ দারুণ লাগছে জানো তো। আর এই যে একটা জলের একটা জায়গা তৈরি হয়েছে, হয়ে নানান রকম সাজানো হয়েছে। তোমরা যদি লক্ষ্য করো দেখবে প্রচুর মাছ আছে, কিন্তু ভীষণ সুন্দর আমার এই জায়গাটা লাগছে। এইখানটা দেখেই আমার পুরো চোখটা আটকে গেল। তখন মনে হলো না, মানে ছোট্ট ছোট্ট কোনায় কোনায় হোটেলটা সুন্দর করে সাজানো। মানে তোমাদের সামনে যে যতটুকু দেখাবো ততটুকুই যেন মনে হবে যে কম দেখানো হচ্ছে। আর তারপরে দেখো বন্ধুরা, এই যে এইখানটাও দেখো ছোট্ট ছোট্ট কোনাগুলোয় কত সুন্দর যত্ন নিয়ে সাজানো। এইখানে দেখো পুরো বাটারফ্লাই দিয়ে এই ওয়ালটা ডেকোরেট করা হয়েছে। দেখো প্রত্যেকটা জিনিস যত্নে, যত্ন আদর সবকিছু দিয়ে যেন হোটেলটা সাজানো।
আচ্ছা,
হাঁটতে হাঁটতে একটু টায়ার্ড হয়ে পড়লাম, যার জন্য দাদাকে বললাম চলো একটু বসি, একটু বসবো আর হাঁটবো, বসবো, নাহলে বেশিক্ষণ একঘেয়ে না হাঁটা যাচ্ছে না। তবে দারুণ লাগছে যেন, একটা মিষ্টি মিষ্টি বেশ ঠান্ডা আছে, হ্যাঁ দারুণ লাগছে। আর দীঘাতে এলে তো এত সুন্দর এই সি বিচটা সাজানো যে মনে হয় চুপ করে বসে থাকি। প্রচুর বসার জায়গা, হুম এখন তো দারুণ সব বসার জায়গা টায়গা হয়ে গেছে, দারুণ লাগছে যেন। আর চতুর্দিকে লাইট ফাইট দিয়ে সাজানো তো। তবে হ্যাঁ, ওই তো বলছি একটা জিনিস একটু অসুবিধে লাগছে, খুব মিষ্টি মিষ্টি যে একটা রবীন্দ্রসঙ্গীত চলে সেটা একদমই চলছে না এবারে। তবে আমার ভিডিও করার জন্য একটু মানে ঠিকঠাক আছে আর কি। খুব জোর জোর যদি রবীন্দ্রসঙ্গীত চলে তখন তোমরা তো জানো কপিরাইটের কী ঝামেলা কী দুঃখ, সে আর আমাদের থেকে আর কে ভালো জানে বলো। তোমরাও তো দাদা বৌদি
না বলা যায় না, টাইম ধরে হয়তো আছে, হঠাৎ হয়তো বেজে উঠবে মনোমর মেঘের সঙ্গী তোরে চলে দি।
সঙ্গী। হ্যাঁ, এখন মনোমর মেঘের সঙ্গীটা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট গান হলো না অ্যাকচুয়ালি, এটা বর্ষার গান।
না, হঠাৎ বেজে উঠতে পারে, কারণ টাইমিং আছে হয়তো।
না সেটা আমি জানি না, তবে সমুদ্রটা একদম অন্ধকার কালো কুচকুচ করছে, কিছু তোমাদের দেখাতে এখনো পারছি না। ঠিক আছে, আবার কালকে সকালে দেখাবো।
কাল সকালে, কাল সকালে।
এত সুন্দর সাজানো এই দীঘার সমুদ্রের ধারে যতবার আসি, আর হোটেল থেকে জাস্ট এক মিনিটও নয় রাস্তা আর কি, সমুদ্রের ধার দিয়ে দিয়ে চলে এলাম। অসম্ভব ভালো লাগে, অসম্ভব একটা ভালো লাগা তৈরি হয়, দারুণ লাগে। দেখো ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর গাড়ি চালাচ্ছে, কি সুইট লাগছে না, দারুণ লাগে, যেন একটা বিদেশ বিদেশ ফিলিং হয় আমার এইখানটায় এলে।
ঘুরতে ঘুরতে বন্ধুরা সি বিচের কাছে দাঁড়িয়ে দেখছি, দেখো এই যে লাইট দিয়ে সাজানো জায়গাগুলো, এগুলো মানুষজন এসে বসে, চা খা, কফি খায়। তা এইগুলো পুরো নেপালের প্যাগোডা স্টাইলের এই জায়গাগুলো করেছে। আর দূর থেকে যখন এই লাইট দিয়ে সাজানো জিনিসগুলো দেখছি, ভীষণ সুন্দর লাগে জানো তো। আর এখানেও নানান রকম দেখো, এটা মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু। বিশ্ব বাংলার মধ্যে আমরা মোটামুটি ঢুকেই পড়েছি। তা দেখো এখানে কিন্তু মা দুর্গার একটা মূর্তি স্থাপন হয়েছে। আগে যখন আমরা এসেছিলাম আমরা কিন্তু এই জিনিসগুলো দেখিনি। পাশেই একটা মানে স্টেজ টাইপের করা হয়েছে, এটা আগে আমরা দেখিনি। এখানে মনে হয় সমুদ্রের ধারে কোনো গান বাজনা ফাংশন টাংশন হলে এখানে করা হয়।
মত দেখো, বুড়া মত শুনো, ওই যে কানে আঙুল দিয়ে আছে, বুড়া মত বলো, এই তিনটে মূর্তি আছে।
আর এইটা দেখো,
মানে খারাপ বলো না, খারাপ শোনো না, আর খারাপ দেখো না, এই হচ্ছে মূল বক্তব্য। আর বাকি হচ্ছে সহজ পাঠ ওদিকে।
সামনেই তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা বিশ্ব বাংলার সিম্বলটা নানান রকম লাইট দিয়ে সাজানো হচ্ছে। আর এই যে চেঞ্জিং লাইটগুলো এত সুন্দর লাগছে, রাত্রিবেলায় এলে সত্যি সি বিচটা মানে অপূর্ব লাগে, অপূর্ব লাগে। আলোয় আলোয় আলোর ছটায় চারিদিক পুরো একদম গমগম করে। আর এইটা হচ্ছে বিশ্ব বাংলার মেন গেটটা। এর মধ্যেই ঘুরে ঘুরে নানান রকম জিনিস করেছে এবং আমরা সেগুলো দেখছি দাদাতে আমাতে। তা দাদা এখানে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু এত গন্ডগোল, এত ভিড় যে দাদার কোনো কথা শোনাও যাচ্ছে না, কিছুই না। আমি বললাম ঠিক আছে, বাড়িতে গিয়ে ভয়েস ওভার দিয়ে দেবো। আমি ওখানে দাঁড়িয়ে আছি, দেখছি চার চতুর্দিকে কেমন কি সাজানো হয়েছে। আর এসব সাজানো ফাজানো দেখতে তো আমি ভীষণই ভালোবাসি। আর এইখানেও না খুব সুন্দর সুন্দর ছোট ছোট স্টল করে নানান রকম দোকান টোকান হয়েছে, যেগুলো দেখতে আমরা ভীষণ ভালোবাসি।
যখনই দীঘাতে আসি এই দাদার দোকানে প্রত্যেকবার আসবো। তোমরাও যখন আসবে তোমরা কিন্তু এই সি বিচের ঠিক উল্টো দিকে এই দাদার দোকানে তোমরা ভিজিট করতে পারো।
দাদা টাটা করুন।
হ্যাঁ, তো তোমরা ভিজিট করতে পারো, ভীষণ সুন্দর সুন্দর একদম নিউ নিউ কালেকশন তোমরা দেখতে পাবে।
টাটা।
এটা কিন্তু তোমরা দেখতে পারো এবং এখানে এসে না প্রত্যেকটা জিনিস দেখে তোমরা এনজয় করতে পারবে কেনাকাটা করে।
না, এটা অন্যের দোকানে পাবে না তোমরা, যেটা সব থেকে বড় কথা, খুব আনকমন জিনিস দাদার কাছে পাওয়া যায়।
ভীষণ আনকমন জিনিস।
দীঘায় এসেছি আর একটু কাজু আমন্ড এসব কিনবো না তা তো হতেই পারে না। দেখো মালতী কাজু সেন্টারের সামনে চলে এসেছি, এসে নানান রকম দেখছি, দেখে একটু টেস্টও করছি, করে একটু কাজু আমন্ড সমস্ত কিছু কিনলাম। তা আমি তো তোমাদের পরে ভয়েস ওভার দিচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের আমি সব দেখিয়ে দেবো।
বন্ধুরা দেখো নানা রকম ভ্যারাইটির মাছ, চিতল মাছ, ইলিশ, ভোলা, পমফ্রেট, অক্টোপাস, ক্যাঁকড়া মানে ক্র্যাব যাকে বলে, আর ইংলি চিংড়ি, নানা রকম ভ্যারাইটির। এই বৌদির কাছে আমরা খাই, মানে আমার গিন্নি আমাকে ছ মাস অন্তর যে আমরা আসি এনার কাছেই আমি খাই। আর এখন জাস্ট তোমাদের দেখিয়ে রাখলাম, আমি আমার নিজের পাত্তাও দেখাচ্ছি। নেট ভাজা, এখানে কিন্তু তোমার ব্যাটার নেই।
সুন্দর এই একটু একটু ঠান্ডায় দাদাতে আমাতে বেশ সি বিচটা ঘুরে বেড়াচ্ছি, আর দাদা দেখাচ্ছে, দেখো একটা সিম্বল করেছে দীঘা লেখা, খুব সুন্দর লাগছে। তোমরা তো সবাই দেখেছো বলো, দীঘায় গেছো, এই কত সুন্দর সাজিয়েছে দীঘাটা। আর এটা দেখো কন্যাশ্রী একটা মডেল তৈরি করেছে, কন্যাশ্রী, তারপরে অনেক কিছু মডেল আছে, তারপরে সবুজ সাথী, তা সব কিছু মডেলগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। এত সুন্দরভাবে সাজানো যে প্রত্যেকটা জিনিস মানে দেখার মতো। আর যখনই দেখছি তখনই মনে হচ্ছে আমার বন্ধুদের সঙ্গে এটা একটু শেয়ার করি। এটা দেখো সহজ পাঠ, আমরা যারা ছোটরা সহজ পাঠ পড়েছি সে তো ছবি দেখলেই আমরা বুঝতে পারি। এখানে সবুজ সাথী দেখো, সব সাইকেল নিয়ে মেয়েরা যাচ্ছে, হ্যাঁ সুন্দর লাগছে না বলো? এইগুলো মানে চোখে দেখতেও ভালো লাগে। প্রত্যেকটা জিনিস আমরা ওই ঠান্ডায় ঠান্ডায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এইবার দাদা কিন্তু অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে। দাদা বলল চলো একটুখানি বসি, আবার তোমাদের একটু হাতও নেড়ে দিল দাদা। তা বসে চতুর্দিক দেখছি, ওই দেখো আবার আমাকে দেখাচ্ছে সমুদ্রটা। এইবার ঘুরতে ঘুরতে আমরা হোটেলে ফিরে এলাম, লনে চলে এসেছি। লনে এসে দেখছি এখন দোলনাটা পুরো খালি আছে।
একটু বসে একটু দোল খেয়ে নিলাম। থামস আপ কিনে এনেছি জানো বন্ধুরা, এত খাচ্ছি যে শরীর টরীর আইঢাই করছে একদম। তা এই বারান্দাটা তো দারুণ, তোমাদের তো সকালে সব দেখেছি, একদম সমুদ্রের ধারেই বারান্দায় বসে বসে থামস আপ খাচ্ছি আর সমুদ্র দেখছি। একদম বিশাল আওয়াজ হচ্ছে, তোমরা হয়তো ক্যামেরায় পাচ্ছ না, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সমুদ্র ধরাস ধরাস করে ঢেউগুলো পড়ছে, ভারী সুন্দর লাগছে। তা দাদাকে বললাম চলো এখানে দুজনে মিলে বসি, বসে আর ভিডিওটা করি, বন্ধুদেরও একটু দেখাই আর আমরাও এনজয় করি। গুড মর্নিং বন্ধুরা, আমরা দীঘা থেকে রওনা দিলাম, আমাদের সব কাজকর্ম হয়ে গেছে। যা যা আমরা এজেন্ডা নিয়ে এখানে এসেছিলাম মোটামুটি আমরা সব কমপ্লিট করে ফেলেছি। এবার তোমরা আশা করি ভিডিওগুলো দেখবে আর তোমাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আবার পুরোনো জায়গা, পুরোনো বাড়ি, পুরোনো ঘরদোর, নিজের জায়গা, এটা হচ্ছে সব থেকে বড় কথা। বেরিয়ে পড়েছি, এবার আমরা সমুদ্রকেও টাটা করব। আর তবে একটা কথা হচ্ছে, আমরা যাওয়ার সময় ট্রেনের টিকিট কাটা ছিল, কিন্তু শুনছি ট্রেন খুব লেট করছে, মানে পৌঁছ রাত্রিবেলা আর কি পৌঁছতে।
রাত্রে রাত্রে ছটায় ছেড়ে রাত্রির এগারোটা সাড়ে এগারোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেই জন্য দাদা বললো আর শীতের দিনে যে এ করবো না, তা
টিকিটটা ক্যান্সেল করে আমরা বাসে যাচ্ছি।
বাসে যাচ্ছি যে, আর হট করে কাটা তো একদম বাড়ির কাছে নামবো
আর বাসে গেলে একটা অ্যাডভান্টেজও আছে টিঙ্কু, সেটা হচ্ছে আমার বাড়ির দোরগোড়ায় নামবো, কারণ যে যেখানেই থাকুক এদিকের লোককে কলকাতায় যেতে গেলে আমার বাড়ির ওপর দিয়ে যেতেই হবে মাস্ট।
একদম। আমি যার জন্য তো দীঘা আসা প্রেফার করি, মানে বাসে দিয়ে আসা। তো দাদা এবারে ট্রেনে এসেছে, ঠিক আছে, ভালোই লাগলো, অসুবিধা কিছু হয়নি। আসার সময় তো অসুবিধা কিছু হয়নি, তা যাওয়ার সময় বাসে চলে যাবো।
হ্যাঁ চলো চলো, প্রবেশদ্বার। ট্রেনের টিকিট ক্যান্সেল করে আমরা বাসে রওনা দিলাম। দুজনে বসে গেছি, আড়াইটের বাস। আশা করছি পৌনে ছটা থেকে ছটার মধ্যে আমরা আমাদের স্টপেজে নামতে পারবো, যদি মারাত্মক জ্যাম ট্যামে না ফেঁসে যাই।
আর দুদিনের জন্য এসেছি বটে, দারুণ এনজয় করে কাটালাম, খুব ভালো লেগেছে।